আমার নামাজ, আমার রোজা, আমার যত আমল আছে মাবুদ রে, সব তোমার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও গোলাম, বেঁচে থাকতে হলে আল্লাহর জন্য বেঁচে থাকা লাগবে, মরলেও আল্লাহর জন্য মরা লাগবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অনেকে বলে নাই। এই জায়গায় তো সমস্যা, আমরা দেখেছি এই জায়গায় সমস্যা। বাংলাদেশের লাল সবুজের এই মানচিত্রের দেশে উনিশশো একাত্তর সালের পর থেকে পাঁচই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত আমরা এদেশে দেখেছি যারা এই দেশকে ভালোবেসেছে, কোরআনকে যারা ভালোবাসে, ইসলামকে যারা গলার মালা হিসেবে মেনে নিয়েছে, এই দেশের তিপ্পান্নটি বছর যারা জীবনযাপন করে জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছিল, তারা এই জন তারা তাদের জীবনগুলোকে আল্লাহর কাছে সোপর্দ করেছিল, উৎসর্গ করেছিল। কিন্তু এক শ্রেণীর মুনাফিক তারা এরকম করে এরকম করে তারা আঁকা বাঁকা করে চলেছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, ওটা মুসলমানিত্ব নয়, ওটা ইমানদারিত্ব নয়। আমার জীবন আল্লাহ দিয়েছে, আল্লাহর জন্য সঁপে দেব, আল্লাহর জন্য আল্লাহর রাহে উৎসর্গ করব। পাঁচই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত যেমন অনড় অটল থেকেছি, পাঁচই আগস্টে যেমন আমি রক্ত দিয়েছি, এদেশের ছাত্র জনতা যেমন দেশ স্বাধীন করেছে, দ্বিতীয়বার ওরকম আরেকবার যেই ষড়যন্ত্রের মাঝে আরেকবার যদি এরকম করে ডাক আসে, আল্লাহর জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে, এই জমিন রক্ষার লক্ষ্যে, কোরআনের জন্য আপনারা কারা কারা আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছেন, একবার দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও। মন খারাপ করলেন, আর একটু জোরে বলেন। ও গোলাম, আমার আল্লাহ বলেন, তুমি যদি তাওবাকারী হও তাহলে তোমাকে আমি আল্লাহ আটটি জান্নাত, একটা আটটি জান্নাতের এক নম্বর জান্নাত বরাদ্দ করে দেব। ও আল্লাহর বান্দারা, জীবনে তওবাকারী হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। এক নম্বর গুণ জান্নাতে যাওয়ার জন্য। দুই নম্বর গুণ হলো আত্তাইবুন আল আবিদুন, আল্লাহর ইবাদতকারী গোলাম হওয়া লাগবে। বলেন তো গোলামি হবে কার? আর একটু জোরে বলেন। ওই আল্লাহ আছেন, ওই আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর জিনিস, আল্লাহ কয়জন আমাদের স্রষ্টা, আল্লাহ কে? আল্লাহর পরিচয়টা আল্লাহ নিজেই দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন ইল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর পরিচয় আল্লাহ নিজেই দিলেন। ও মুসলমান, সূরা ইখলাসটা পড়ার দরকার আছে না নাই? আমরা কি জানি? আমরা সূরা ইখলাস কারা কারা জানি একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকে একটা মেসেজ দিয়ে যাই, আল্লাহর নবী বলেছেন, ও মুসলমান, তোমরা যদি একবার সূরা ইখলাস পড়ো, জবান দিয়ে উচ্চারণ করো, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব আমলনামায় লিখে দেন। এ মুসলমান, এখানে শেষ নয়, বিশ্বনবী জান্নাতি জবান দিয়ে বলেছেন, উম্মতি, তোমরা যদি দুইবার তেলাওয়াত করো, তোমরা যদি দুইবার সূরা ইখলাস পড়ো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার আল্লাহর নবী বলেন, তোমার আমলনামায় কোরআনুল কারীম তিন ভাগের দুই ভাগ তেলাওয়াত করার সওয়াব দেয়া হবে। তোমরা যদি তিনবার সূরা ইখলাস জীবনে বাস্তবায়ন করো, তোমরা যদি বুঝে বুঝে অর্থ সহ যদি তোমরা তেলাওয়াত করো, তাহলে জেনে রাখো ও পৃথিবীর মানুষেরা, রব্বুল আলামিন তিনবার সূরা ইখলাস পড়ার কারণে বান্দার আমলনামায় সূরা নাস, সূরা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়ার আমলনামায় আপনার আমার আমলনামায় রব্বুল আলামিন সওয়াব দিয়ে ভরপুর করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরিচয়টা আল্লাহ নিজেই দিয়েছেন। এ মুসলমান, ওই আল্লাহর গোলামি হবে, দুই নম্বর কোয়ালিটি অর্জন করা লাগবে, গুণ অর্জন করা লাগবে, আল্লাহর দাস হতে হবে, আল্লাহর গোলাম হওয়া লাগবে। যদি আল্লাহর গোলাম হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে জান্নাতের দুই নম্বর জান্নাত বরাদ্দ করে দেব। আমার প্রিয় ভাইরা, গোলামি কাকে বলে আমরা যদি আল্লাহর কাছে জানতে চাই, ও আল্লাহ তুমি আমাদেরকে কেন সৃষ্টি করলে, উদ্দেশ্যটা কি? আমাদের সৃষ্টির উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? আমাদের উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা সূরা জারিয়া একটি আয়াতে কারিমা নাযিল করে জানাই দিলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, জিন আর মানুষ, মানুষ আর জিনকে আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, গোলামির জন্য সৃষ্টি করেছেন। বলেন তো, গোলামি শুধু মসজিদে হবে না জীবনের সব জায়গায় হবে?
আমামা আমি আমার জীবনে যখন মসজিদে গেলাম আল্লাহর গোলামি করার জন্য, মসজিদ থেকে বের হলাম, আমার কৃষিতে আল্লাহর গোলামি হবে, আমার চাকরিতে আল্লাহর গোলামি হবে, আমার ব্যবসাতে আল্লাহর গোলামি হবে, আমার লেনদেনে আল্লাহর গোলামি হবে, আমার জীবনের শয়নে স্বপনে প্রতিটি মুহূর্তে আল্লাহর গোলামি হওয়ার দরকার আছে না নাই? এবার আল্লাহকে যদি বলে, আল্লাহ গোলামিটা তো করব, গোলামি করলে লাভ কি হবে জানার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, গোলাম রে, তুমি যদি আমার গোলাম হও, তুমি জেনে রাখো তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য মেসেজ, তোমার জন্য রব্বুল আলামিন আটটি জান্নাতের দুই নম্বর জান্নাত বরাদ্দ করে দেবে। আল্লাহু আকবার।